প্রিয় ভিউয়ার্স, অনেকে আমাকে কমেন্টস করেছেন যে বাংলাদেশ থেকে অবৈধভাবে আমেরিকাতে আসতে দালালের সাথে যে কন্ট্রাক্টটি হবে সেই কন্ট্রাক্টটি ছাড়া আরও কত টাকা খরচ হতে পারে, অথবা খাওয়া থাকা, কোথায় থাকবো, কিভাবে চলাচল করার নিয়ম। তো এই বিষয়ে আজকের ভিডিওতে আমি বলবো। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখুন। বেসিক্যালি যারা আমেরিকার উদ্দেশ্যে রওনা দেয়, দালালের সাথে কয়েকটি স্টেপে কন্ট্রাক্ট করা থাকে। যেমন বাংলাদেশে কিছু পরিমাণ ডলার দিতে হবে এবং তারপর ব্রাজিলে কিছু গিয়ে দিতে হবে, তারপর ফুল পেমেন্ট মেক্সিকোতে গিয়ে দিতে হবে। এর মধ্যে খাওয়া থাকা এটা মিডিয়ায় ম্যানেজ করে, কিন্তু তারপরেও আমাদের রাস্তায় চলাচলের জন্য অনেক কিছু কিনতে হয়, অনেক কিছু খেতে হয়। আপনি যেটা এক্সট্রা খরচ করবেন মনে রাখবেন সেটি আপনাকে দালাল দিতে চাবে না। তো যার কারণে এক্সট্রা কিছু টাকা আপনার সাথে অবশ্যই থাকতে হবে, সেটা ডলারে হোক কিংবা ওই দেশের কারেন্সিতে হোক অথবা বাসা থেকে যেভাবে হোক নিতে যদি পারেন আপনি খরচ করতে পারবেন। তবে আপনাকে অবশ্যই টার্গেট থাকতে হবে $1000 মতো আপনার পকেট মানি পুরো রাস্তাতে আপনি খরচ করতে পারবেন। এটা হলেই এনাফ। টোটাল 1 লক্ষ টাকা বাংলাদেশি টাকা। তো এর মূল কারণ রাস্তায় দেখা যাচ্ছে আমরা বিভিন্ন জায়গায় স্টে করব, থাকবো, এক্সট্রা কিছু কিনতে হতে পারে, সিম অথবা অন্য কিছু কিনতে হতে পারে। তো সেই বিষয়টি আমি পুরোটাই বলতেছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। প্রথমত বাংলাদেশ থেকে যারা আমেরিকার উদ্দেশ্যে রওনা দেয়, বিমান পর্যন্ত যে যাত্রাটা হয়, টোটাল এই যাত্রার মাঝেই কোনো এক্সট্রা খরচ নেই। আপনি সরাসরি বাংলাদেশ থেকে বিমানে ব্রাজিল পর্যন্ত যদি যান, সেক্ষেত্রেও আপনার কোনো এক্সট্রা খরচ হবে না। এক্সট্রা খরচ আপনার ব্রাজিল থেকে যখন গাড়ি পথে বা বাই রোডে যখন যাত্রা শুরু করবেন তখনই খরচ হয়। কিন্তু মনে রাখবেন একটু সাফার করতে হয়। যারা দিনে 3 বেলা খান তাদের 2 বেলা খেতে দেওয়া হবে, এবং কারণ অধিকাংশ সময় আমরা বাংলাদেশিরা অনেক ভাত খাই বা ভাত খেলে আমরা শান্তি পেয়ে থাকি, কিন্তু ওই দেশগুলোতে অনেক জায়গায় দেখবেন তারা ভাত খায় না, দেখবেন রুটি অথবা নুডলস এই সিস্টেমের অনেক কিছু মিডিয়াম, একটা দেশের কালচার অনুযায়ী আপনাকে খেতে হবে।
কিন্তু এই যাত্রায় আপনাকে মনে রাখতে হবে যে আপনি যে শরীর নিয়ে বেরোবেন সেই শরীর আপনার থাকবে না, কিছু তো কমবেই, কারণ আপনি নিয়মিত খাবার পাবেন না, আপনার খাবারের সময়টা পরিবর্তন হয়ে যাবে। এই কারণে অনেকের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যায়। তো পর্যাপ্ত আপনারা মেডিসিন নেবেন, যেন কোনো অসুস্থ হইলে যেন বাইরের দেশে কিছু বলার চেয়ে আপনার ব্যাগে যেন সেই ওষুধটা থাকে। আর আপনারা জানলে অবাক হবেন যে কোস্টারিকা, হন্ডুরাস, গুয়েতেমালা, এই ল্যাটিন আমেরিকার যে দেশগুলো আছে, এই ল্যাটিন আমেরিকার এই দেশগুলো মানুষেরা অনেক ভালো, তারা অতিথি পরায়ণ, অতিথিকে অনেক ভালোবাসে। আমরা যাদেরই বাড়িতে ছিলাম তারাই আমাদের অনেক কিছু তৈরি করে খাওয়াইছে, যেটা দালালের টার্গেট ছিল না, তার বাইরেও আমরা অনেক কিছু খেয়েছি। আর এখানে প্রচুর ফলমূলের গাছ আছে, আপনি ইচ্ছা মতো পেরে পেরে খেতে পারবেন, আপনাকে কেউ কোনো বারণ করবে না। তো যার কারণে ক্ষুধার্ত আমরা বেশি একটা বুঝতে পারি না, কারণ সব ধরনের ফলমূল এখানে হয়। মধ্যপ্রাচ্য যেমন মরুভূমি এলাকায় বেশি ফলমূল দেখা যায় না, কিন্তু এদিকে সব ধরনের ফল হয়। এই জন্য আমাদের ক্ষুধার্তরা অনুভব হয় না। আর যারা এক একটা দেশ পাড়ি দেন, দেখা যাচ্ছে অনেকে সাথে ডলার রাখেন না অথবা টাকা রাখেন না, এটাও না রাখা ভালো। আপনি এক একটা দেশ পার হওয়ার পর আপনি বাড়ি থেকে সরাসরি ব্যাংকের মাধ্যমেই নিতে পারবেন আপনার পকেট মানির খরচটি। কারণ আপনার কাছে টোটাল যদি $1000 থাকে, দেখা যাচ্ছে যদি রাস্তায় কোনো পুলিশ ধরে অথবা কোনো সেনাবাহিনী ধরে, দেখবেন টোটাল টাকাটা তারা নিয়ে যাবে, তারাও কিন্তু ধান্দায় থাকে। তো আপনার কাছে যদি কিছু না পায় আপনাকে কিচ্ছু করবে না। এটাই হচ্ছে মেইন বিষয়। আমি যেটি বোঝাতে চেয়েছি যে টোটাল আপনি বাংলাদেশ থেকে আমেরিকায় আসা পর্যন্ত টোটাল আপনার এক্সট্রা পকেট মানি খরচ $1000, যেটি বাংলাদেশি 1,20,000 টাকার মতো অথবা 25,000 টাকার মতো। তো এই টোটাল যাত্রায় এই টাকাটা আপনি টার্গেট করে রাখবেন, এর কম বেশি হতে পারে কিন্তু এর বেশি হবে না। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনাদের আমি একটা আশা করি টার্গেট দিতে পেরেছি। অনেকে কমেন্টস করেছিলেন, এই জন্য আমি এই ভিডিওটি তৈরি করলাম। আমাকে নিয়মিত সাপোর্ট করুন, আমি নিয়মিত ভিডিও আপলোড করে যাব, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যাব। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।